বারাকপুর সেন্ট্রাল রোডের বাসিন্দা আইনজীবী তথা বিজেপি কর্মকর্তা koustavbagchi বাড়িতে গতকাল রাতে একটি নিম্নমানের জলের পাইপ, ইন্টেরিয়র ডেকোরেশনের সমস্ত জিনিসপত্র রাখা ছিল আর সেই ঘরে তালাবন্ধ অবস্থায় ছিল। সেই তালা ভেঙে সমস্ত জিনিসপত্র নিয়ে চলে যাওয়া হয়েছে। koustavbagchi অভিযোগ করেন, তিনি ডেকোরেশনের জিনিসপত্রই শুধু খুইয়েছেন তা নয়, প্রচুর আইনি কাগজপত্র সেই ঘরে থাকতো এবং তা তিনি খুইয়েছেন। আজ সকালবেলা মিস্ত্রিরা কাজ করতে এসে দেখে ঘরের তালা ভাঙা, কোনো জিনিসপত্র নেই। খবর দেওয়া হয় টিটাগড় থানার। কী কারণে কিভাবে খোয়া গেল সেই সমস্ত বিষয় খতিয়ে দেখছে পুলিশ।
ফিটিংসগুলো কি গেছে
এইটার মধ্যে দিয়ে গেছে, এই যে এইটার প্যাকেট ছিল মনে হচ্ছে না অনেক।
জানি না, বলতে পারবো না। তবে আশ্চর্যজনক বিষয় যেটা, এমনি তো ধরুন যা ফিটিংস অ্যাপ্লায়েন্সেসের যা প্রায় 2.5-3 লক্ষ টাকার মাল যা চুরি গেছে, স্টার্টিং ফ্রম স্যানিটারি বিভিন্ন কোলারের সব দামি দামি অ্যাপ্লায়েন্সেস এবং সেখান থেকে বডি জেট থেকে শুরু করে অন্যান্য অনেক কিছু জিনিস, এবং এছাড়াও প্রায় বহু পেতলের অনেক জিনিস ছিল, অনেক ফিটিংস টিটিংসগুলো ছিল, সেগুলো চুরি হয়েছে। ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেস ছিল প্রচুর দামি। এবং আশ্চর্যজনক বিষয় যেটা, আমার চেম্বারে স্পেস কনস্ট্রেন্টের জন্য বেশ কিছু মামলার কাগজপত্র এখানে থাকতো, সেই কাগজপত্রগুলো গায়েব। এবং এখানে আমার বিলের কাগজপত্র, ইনফ্যাক্ট বিলগুলো পর্যন্ত এখান থেকে গায়েব। আমার পক্ষে অ্যাসার্টেন করাও মানে বুঝতে পারছি না যে কোন কোন জিনিস বা একদম সম্পূর্ণ মানে চুরি হয়েছে এটা একদিক নয় বুঝতে পারলাম, কিন্তু মামলার নথিপত্র চুরি হওয়াটা এটা আমার কাছে খুব আশ্চর্যজনক বিষয়।
বাড়িতে গেছি, নতুন বাড়ির সিসি ক্যামেরার কোনো ব্যবস্থা ছিল না?
না, এটা জাস্ট কনস্ট্রাকশন হচ্ছে যার জন্য এখানে আমার নিজের বাড়িতে সিসিটিভি ক্যামেরা আছে, কিন্তু এইটা যেহেতু আন্ডার কনস্ট্রাকশন এখানে রাখার সেই স্কোপটাও নেই যে এখানে আমি কোথায় ইনস্টল করবো বা কিছু, ইলেকট্রিক কানেকশানটা এখন এখানে হয়নি, তো সেই জন্য জানি না।
কটা নাগাদ হয়েছে?
কালকে মোটামুটি রাত্রির বেলাতেই হবে হয়তো, কারণ কালকে বিকালবেলা অবধি মিস্ত্রি এখানে কাজ করেছে, ইলেকট্রিকের মিস্ত্রিরা। তারপরে রাত্রির বেলায় সকালে উঠে দেখছি এই ঘটনা। তো
আপনি কি কাউকে সন্দেহ করছেন কারা করতে পারে?
সন্দেহর ব্যাপার না, এখন বুঝতে পারছি না যে কী বিষয়, এটা তদন্ত করে দেখা হোক। কারণ এখানে যারা মিস্ত্রিরা কাজ করছে আমি জানি না, তারা সবাই তো দীর্ঘদিন ধরে কাজ করছে, কোনো সময় এরকম জিনিস হয়নি। এখন কে কী করেছে না করেছে বলতে পারবো না, তদন্ত হওয়া দরকার। তবে খুব আশ্চর্যজনকভাবে বেশ কিছু মামলার কাগজপত্র এটা চলে যাওয়াটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে।